সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব গদখালী ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, আমরা ফার্স্টে চলে যাবো গোলাপ ফুলের বাজার সম্পর্কে জানতে। খুব ভোরবেলা থেকে কিন্তু আমাদের ফুলের এই বেচাকেনা কিন্তু শুরু হয়ে যায়। তো এই হাটটি প্রতিদিন সকালে বসে থাকে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফুল ভ্যান বা সাইকেলে রয়েছে। তো টানা 7 থেকে 8 দিন কিন্তু বৃষ্টি হতেই আছে। তো দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু ফুলগুলো হচ্ছে বিক্রি করা হচ্ছে। প্রতি আটিতে 100 পিস করে গোলাপ ফুল আমাদের এখানে বাঁধা থাকে। তো যারা এখান থেকে ফুল নিতে চান অবশ্যই আমাদের কমেন্টে মন্তব্য করবেন। তো বন্ধুরা, এরপর আমরা দেখব গাঁদা ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। তো গাঁদা ফুল সাধারণত হাজারে বিক্রি করা হয়ে থাকে। তো এক পাল্লায় 500 পিস করে মেপে, অপর পাল্লায় 500 করে মেপে মেপে বিক্রি করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গাঁদা ফুলের বাজার অনেকটা পাশাপাশি। কৃষকেরা প্রতিদিন বিকালে ফুলগুলো উঠান এবং খুব ভোরবেলায় ফুলগুলো বাজারে নিয়ে আসেন এবং সেখানেই ফুলগুলো হাজার হিসাবে বিক্রি করা হয়। তো এটাই আমাদের গাঁদা ফুলের বাজার। এবার দেখবো রজনীগন্ধা বা ভুট্টা ফুলের বাজার। এখানে দেখতে পাচ্ছেন পল দিয়ে দেখা হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে খুব সকাল থেকে, তো এই জন্য কিন্তু এগুলো এক জায়গায় রাখা হয়েছে। এটা হচ্ছে রজনীগন্ধা, অপরটি ভুট্টা। এগুলো 50 পিস করে বাঁধা থাকে। এরপর আমরা দেখতে পাচ্ছি জারবেরা ফুলের বাজার। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সবগুলো কিন্তু ফল দিয়ে ঢাকা হয়েছে। তো এই ফুলগুলো হচ্ছে আটিতে 50 পিস করে বাঁধা থাকে। তো এগুলো হাট কিন্তু আমাদের রজনীগন্ধা ভুট্টা ফুলের পাশাপাশি কিন্তু বসে থাকে। তো জারবেরা ফুলটা শেডে চাষ করা হয়। এই ফুলগুলোর দাম তুলনামূলক একটু বেশি থাকে। তো সবথেকে দামি ফুল যদি থেকে থাকে সেটা হচ্ছে আমাদের জারবেরা ফুল। এই ফুলগুলো কিন্তু দোকানে বা বিভিন্ন অনুষ্ঠানে এগুলো হচ্ছে চালানো হয় বিভিন্ন কাজে। তো আপনারা যদি জারবেরা ফুলও নিতে চান তো অবশ্যই বলতে পারেন। তো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ফুল সেল করে থাকি। তো বন্ধুরা, এরপরে আমরা দেখব দোকান, গদখালী বাজারের দোকানগুলো। তো ফুলের দোকান দেখতে পাচ্ছেন এখানে গাজরা ফুল রয়েছে, যাকে অনেকে বেলে ফুল বলে, খোপা হিসেবে বা চেন হিসেবে যারা ব্যবহার করেন। এগুলো বাসর ঘর থেকে শুরু করে বিভিন্ন স্টেজে কিন্তু সাজানো হয়। তো বন্ধুরা, এই ফুলগুলো বাইরে থেকে আসে, এটা আমাদের গদখালি চাষ হয় না, এটা বাইরে থেকে আসে। বন্ধুরা, এবার আমরা দেখব ফুল কীভাবে প্যাকেজিং করা হয়। তো বন্ধুরা, ফুলগুলো বিশেষ করে বস্তায় বা কার্টুনে প্যাকেজিং করা হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে রজনীগন্ধা স্টিকগুলো শোয়ানো হয়েছে, তার উপরে খবরের কাগজ দিয়ে মোড়ক করে জারবেরা ফুলগুলো খুব সুন্দর করে রাখা হয়েছে যাতে ফুলটা চাপে নষ্ট না হয়। তো এইভাবে কিন্তু আমরা ফুলগুলো সাজিয়ে থাকি। অপরটির পাশে দেখতে পাচ্ছেন আরেকটা বান্ডেল কামনি পাতা দিয়ে গোলাপ ফুল দিয়ে সাজানো হচ্ছে, নিচে রজনীগন্ধা ভুট্টা। তো বন্ধুরা, আমরা কিন্তু প্যাকেজিংয়ের পর নাম ঠিকানা লিখে কিন্তু বাসে করে পাঠিয়ে থাকি ফুলগুলো। তো আপনারা যদি ফুল নিতে চান অবশ্যই আমাদের কাছে মন্তব্য করতে পারেন, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।